বীরভূমে জাল লটারি চক্রের হদিশ পাওয়া গিয়েছে, গ্রেফতার করা হয়েছে তিনজনকে। পুলিশ অভিযান চালায় দুবরাজপুরের পুলিশের অভিযানে গ্রেফতার তিনজন। মিলল 10 কোটি টাকা জাল লটারির টিকিট। বীরভূমে জাল লটারি চক্রের হদিশ, দুবরাজপুরে পুলিশের অভিযানে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। মিলল 10 কোটি টাকা জাল লটারির টিকিট। প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল।
বীরভূমের দুবরাজপুর পুলিশ বড়সড় সাফল্য পেল বুধবার রাত্রে। প্রায় 10 কোটি টাকার জাল লটারি টিকিট উদ্ধার করল এবং সেই টিকিটগুলি সমস্ত জাল বলে বাজেয়াপ্ত করেছে দুবরাজপুর থানার পুলিশ। বুধবার রাত্রে পুলিশের কাছে খবর ছিল 14 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে দুটি গাড়ি যাচ্ছে এবং সেই গাড়ি ধরা হয়। তারপর গাড়ির ভিতর থেকে পাওয়া যায় প্রায় 11টি বস্তা, যার মধ্যে ছিল সমস্ত বেআইনি লটারি টিকিট, যেগুলি ঝাড়খণ্ড থেকে আনা হচ্ছিল বলে স্থানীয় সূত্রের খবর। সেই লটারি টিকিটগুলিকে এই বীরভূম জেলাতে বিক্রি করা হতো এবং সমস্ত টিকিটগুলি সরকারের কর ফাঁকি দিয়ে সেখানে পাচার করা হচ্ছিল বলে অভিযোগ। এই অভিযোগে এখনও তিনজনকে আটক করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, যেখানে লটারি টিকিটের সমস্ত মূল্য প্রায় 10 কোটি টাকারও বেশি। এই বড়সড় সাফল্য বীরভূমের দুবরাজপুর পুলিশের। বীরভূমের দুবরাজপুর থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।